গরম, আবার শীতের সময় অতিরিক্ত শীত। এর একটাই কারণ বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। এই গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে আজকে যে হিমালয় পর্বতের তুষার, সেই তুষার কিন্তু অনবরত গলতে শুরু করেছে। আর এই তুষার যত গলতে থাকবে তত নদীর জলস্তর বাড়তে থাকবে। আর এই নদীর জলস্তর যত বাড়বে, জোয়ার তত বাড়বে, তত বেশি বন্যা হবে এই দ্বীপাঞ্চলগুলিতে। এবং ইউনেস্কো জানিয়ে দিয়েছে কয়েক বছরের মধ্যেই Sundarban যে কোনো সময় সমুদ্রের তলায় তলিয়ে যেতে পারে। তাই এর একমাত্র উপায় কি? এর একমাত্র উপায় হচ্ছে বেশি বেশি করে গাছ লাগাতে হবে। এই বেশি বেশি করে গাছ লাগালে সূর্যের তাপ থেকে যে জলটা বাষ্পীভূত হয়, সেই বাষ্পীভবনকে রক্ষা করতে হবে। আর বাষ্পীভবনকে যদি রক্ষা করতে পারি তাহলে গ্লোবাল ওয়ার্মিং ঠেকাতে পারবো। আপনারা এবছর দেখেছেন যে বোধহয় আমাদের জীবনে সবথেকে বেশি দিন বর্ষাকাল টিকে থাকতে দেখেছি। আমরা দেখেছি অক্টোবরের শেষ পর্যন্ত বর্ষা হয়েছে। এর কারণটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে বাষ্পীভবন। এই বাষ্পীভবন থেকে আবার সেটা বর্ষায় রূপ নিয়ে এই পৃথিবীতে আসছে। তাই সেই বাষ্পীভবনকে ঠেকাতে হলে বেশি বেশি করে গাছ লাগাতে হবে। এই বেশি বেশি করে যত গাছ লাগাবো তাতে করে এই Sundarban কে আমরা বাঁচাতে পারবো। তাই তো মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটি আজকের শুধু সতেরোতম বর্ষে নয়, এই বিষয়টা অনুধাবন করে আমরা আমাদের কমিটির সদস্যরা আমরা এই অভাবটা বা এই প্রয়োজনীয়তা বোধ করেছিলাম। তাই তো কয়েক বছর আগে থেকেই আমরা যেমন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপনের সঙ্গে সঙ্গে একটি করে চারাগাছ বিতরণ করি, আবার রক্তদানের সঙ্গে সঙ্গে আমরা যা উপহার দিই না কেন তার সঙ্গেও আমরা একটি করে চারাগাছ দিই। এবং এই চারাগাছ দেওয়ার ক্ষেত্রে যার অকৃপণ দান, যার নাম না বললে নিজেদেরকে ছোট করা হবে বা অপরাধ বোধে ভুগব, ডাক্তার সত্যজিৎ ভূঁইয়া, যার অনুপ্রেরণায় আমরা আজকে কয়েক বছর এই চারাগাছ প্রদান করে যাচ্ছি। আমরা এই রক্তদানে যে চারাগাছগুলো দিই, কয়েক বছর দিয়ে আসছি, ডক্টর সত্যজিৎ ভূঁইয়ার সৌজন্যে ওনার আর্থিক আনুকূল্যে আমরা এই চারাগাছ দিয়ে থাকি এবং ছাত্রছাত্রীদের যে চারাগাছগুলো দেওয়া হয়, ছাত্রছাত্রীদের যে চারাগাছগুলো দেওয়া হয় সেই চারাগাছগুলো আর্থিক আনুকূল্যে আমাদের মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটির সভাপতি মাননীয় শেখ আলম, তিনিও কয়েক বছর ধরে ছাত্রছাত্রীদের যে সম্বর্ধনার যে চারাগাছগুলো তিনি দিয়ে আসছেন। তাই মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটির পক্ষ থেকে সত্যজিৎ ভূঁইয়া এবং শেখ আলমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং ব্যক্তিগতভাবেও আমি ওনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই প্রয়াস আরও দীর্ঘদিন ধরে চলুক, আজীবন চলতে থাকুক এবং এর পরিধি আরও বাড়তে থাকুক। যদি সম্ভব হয় তাহলে নিশ্চিতভাবে আমাদের মতো যারা স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান করে থাকেন তাদের তারাও নিশ্চিতভাবে যদি এই ধরনের প্রয়াস নিয়ে এগিয়ে আসেন বা আমরা প্রত্যেকেই যদি এগিয়ে আসি, তাহলে আমরা এই সমাজকে টিকিয়ে রাখতে পারবো, গ্লোবাল ওয়ার্মিংয়ের হাত থেকে আমরা বাঁচতে এবং বাঁচাতে পারবো। তাই তো সবাইকে আহ্বান জানাবো এই গ্লোবাল ওয়ার্মিং ঠেকাতে এবং সমাজ ব্যবস্থার মেলবন্ধনকে টিকিয়ে রাখতে আমরা সবাই যেমন করে গাছ লাগাবো, তেমন সমাজে যাতে করে কোনো মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হলে সেই রক্তের ঘাটতি যাতে না হয়, সেই ঘাটতিকে পূরণ করার জন্য আমরা সবাই এগিয়ে আসব। মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটি আপনাদেরকে সেই আহ্বান জানাচ্ছে। মুসলিম পাড়া কাবাডি স্পোর্টস কমিটির সমস্ত সদস্য আপনাদেরকে সেই আহ্বান জানাচ্ছে। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এই কামনা করে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।